আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আম, আমার আমার প্রশ্ন আসলে একটা আহ, রোগ নিয়ে, সেটা হলো থ্যালাসেমিয়া। থ্যালাসেমিয়া মানে একটা জেনেটিক রোগ যেটা আহ, বাবা মা যদি ক্যারিয়ার হয়, মানে রোগী না হয়ে যদি ক্যারিয়ার হয় তাহলে বাচ্চার সেটা হতে পারে। ঠিক আছে, তো স্বামী আর স্ত্রী দুজনেই যদি ক্যারিয়ার হয় এবং আম, তারপরে যে তার যদি বাচ্চা আসে সেটা থ্যালাসেমিয়া পজিটিভ হতে পারে। মানে তার একটা জেনেটিক রোগ, যেই রোগটা এতটাই ভয়ঙ্কর যে ছ মাস অন্তর অন্তর তাকে রক্ত চেঞ্জ করতে হয় বাচ্চাটাকে। মানে ছ মাস পর, ছ মাস থেকে শুরু হয়, দিয়ে মাসে অন্তত একবার বা দুবার তাকে যতদিন বাঁচবে তার আহ, রক্ত চেঞ্জ চেঞ্জ করে যেতে হয়। তারপর আরো অনেক ট্রিটমেন্ট করতে হয়, যা ট্রিট এখন মানে একদম পুরোপুরি কিওর হওয়া যেটা সম্ভব না, সম্ভব এখনো হয়নি যেখানে। তো আমার প্রশ্ন হলো এখানে যে যদি বাবা মা দুজনে ক্যারিয়ার হয় এবং তারা একশো কুড়ি দিনের আগে যদি জানতে পারে যে বাচ্চাটা থ্যালাসেমিয়া ক্যারিয়ার হতে চলেছে, তাহলে সে- তারা কি সেখানে অ্যাবর্শন করিয়ে নিতে পারে? কারণ বাচ্চাটা যদি পৃথিবীতে আসে তাহলে তার জীবন বি- মানে ভীষণ কষ্টের মধ্য দিয়ে যাবে। যতদিন বাঁচবে একটা বাচ্চা পনেরো কুড়ি প- বছর পর্যন্ত বাঁচে থ্যালাসেমিয়া, তারপরেই মারা যায় খুব কষ্টে, কষ্ট করেই মারা যায়।
জি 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 আপনি যে প্রশ্ন করলেন সেই প্রশ্ন, সেই রোগে যদি ক্যারিয়ার মাতা পিতা হন এবং সেই বাচ্চা যদি মায়ের পেটে ভূমিষ্ঠ হয়ে যায় ভূমিষ্ঠ হয়ে যায় বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার পরে সেই বাচ্চাকে সেই বাচ্চাকে অ্যাবর্শন করা শরীয়তে জায়েজ নয়, জায়েজ নয়।
হ্যাঁ, এটাই প্রশ্ন।
কারণ কারণ জায়েজ নয় কারণ যে আপনি বলবেন যে সে সে বাচ্চা যদি ভূমিষ্ঠ হয় তাহলে প্রতি ছয় মাস পরে পরে তার রক্ত এক্সচেঞ্জ করতে হবে, এটা তো একটা বিরাট সমস্যার কারণ। তাহলে তার থেকে উত্তম হবে যে সে বাচ্চাটাকে অ্যাবর্শন করে সেটাকে আহ নিঃসরণ করে দেওয়া, দূর দূরীভূত করে দেওয়া। তবে আপনাকে জানতে হবে যে ডাক্তাররা যে কথা আমাদেরকে বলেন যে হতে পারে বাচ্চাটা এই রোগী হতে পারে, এটা হতে পারে, এটা হতে পারে, এটা আশঙ্কা। আর কোন কাজকে আপনি আশঙ্কার ওপরে নির্ভর করে সে কাজ করতে পারেন না। আশঙ্কার উপরে নির্ভর করে একটি বাচ্চাকে অবসর করা যাবে না। কারণ যে অনেক ক্ষেত্রে দেখা গেছে ডাক্তার বলেছেন যে এই বাচ্চা হলেই সে রোগাক্রান্ত হবে, দেখা গেল বাচ্চা সুস্থ হয়েছে। আল্লামা ইবনে উসাইমিন রাহমাতুল্লাহ আলাইহি তিনি তার জীবনের কয়েকটি ঘটনাকে তিনি বর্ণনা করেছেন যে অনেক সময় ডাক্তাররা বলেছেন যে বাচ্চা হলে বাচ্চা মারা যাবে বা মেয়ে মা মারা যাবে বা ছেলে মারা যাবে, সেখানে ওয়াশ করতে হবে। দেখা গেছে যে না, আলহামদুলিল্লাহ বাচ্চা নর্মাল সৃষ্টি হয়েছে বা জন্মগ্রহণ করেছে। সুতরাং আশঙ্কার উপরে নির্ভর করে কোনো বাচ্চাকে নষ্ট করা যাবে না, কোনো বাচ্চাকে নষ্ট করা যাবে না। হ্যাঁ, তবে যদি তবে যদি ডাক্তাররা বলেন যে একশো পার্সেন্ট, এক না একাধিক ডাক্তার যদি বলেন, আর সেই ডাক্তার যদি মুসলিম হয়, সে ডাক্তার যদি ট্রাস্টেবল হয়, বিশ্বস্ত হয়, তাহলে বাচ্চা তাহলে বাচ্চা তাকে রূহ দেওয়ার পূর্বে পূর্বে যদি এমত অবস্থা হয়ে যায় তাহলে সেটাকে অ্যাবর্শন করাতে ওলামা একরামকে ওলামা একরামরা জায়েজ বলেছেন। কিন্তু একথা মনে রাখেন যে এটা তখনই হবে যখনই বিশ্বস্ত ডাক্তার আপনাকে বলবেন যে একশো পার্সেন্ট এখানে রোগী আক্রান্ত হবে, আমরা সব রকম টেস্ট করে দেখলাম যে বাচ্চা এখানে রোগাক্রান্ত হবে, এমতো অবস্থাতে সে মারা যেতে পারে বা মাতা পিতার জন্য কষ্টকর হতে পারে, তাহলে সেক্ষেত্রে ওলামাকে বিশেষ ক্ষেত্রে ওলামায়ে কেরাম সেখানে সুযোগ দিয়েছেন। কিন্তু যদি বাচ্চাতে যদি রূহ দিয়ে দেওয়া হয় তাহলে কোনো মুহূর্তেই সে বাচ্চাকে নষ্ট করা যাবে না, নষ্ট করা যাবে না। জি, তাহলে বোঝা গেল কি, যদি ডাক্তাররা যদি ডাক্তাররা সংশয় পোষণ করে তাহলে সংশয়ের উপরে নির্ভর করা যাবে না।
জি শেখ, আরে
যদি ডাক্তাররা নির্ভরশীল ডাক্তার হয় এবং সে যদি বিশ্বস্ত ডাক্তার হয়, আর এক ডাক্তার না কয়েক ডাক্তার মিলে যদি তারা যদি এই আপনাকে রিপোর্ট দেয়, তাহলে সেই ক্ষেত্রে অ্যাবর্শন করাকে ওলামা একরাম বিশেষ কারণে ওলামা একরাম জায়েজ বলেছেন। সেটা কখন? রূহ দেওয়ার আগে আগে অ্যাবর্শন করতে পারেন, কিন্তু রূহ দেওয়ার পরে কখনোই না। জি
জি শেখ, আসলে আমি ওটাই বলতে চাইছিলাম যে তিন মাস অ্যাকচুয়ালি যদি বাবা মা দুজনেই ক্যারিয়ার হয় তাহলে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট চান্স থাকে যে বাচ্চার হতে পারে। তো বাচ্চার অ্যাকচুয়ালি হয়েছে কিনা সেটা আহ, উম, বাচ্চা পেটে আসার হুম, হ্যাঁ আহ,
হ্যাঁ, যদি সংশয় থাকে, হ্যাঁ এটা হলো সংশয়। ভাই ভাই ফারিদউদ্দিন, এটা হচ্ছে সংশয়, এটা হচ্ছে কি সংশয়। সংশয় বা সন্দেহের উপরে নির্ভর করে এ কাজ করা এ কাজ করা কখনো জায়েজ নয়, কখনো জায়েজ নয়। হ্যাঁ ঠিক আছে।
জি জি শেখ, আমি মানে আমি অ্যাকচুয়ালি বলি পুরোটা, যে আমি বলতে চাইছি যে টোয়েন্টি ফাইভ ফাইভ পার্সেন্ট সম্ভাবনা থাকে যে বাচ্চাটা ওরকম হতে পারে।
জি
তো এবার যে আমার পেটে মানে একটা মেয়ের পেটে বাচ্চা আসলো সেটা কি থ্যালাসেমিয়া পেশেন্ট হচ্ছে কিনা সেইটা আহ, একটা টেস্টের মাধ্যমে জানা যায়।
জি জি জি
সেটা হলো একশো আহ, মোটামুটি আপনার নয় সপ্তাহের মধ্যে, মানে একশো কুড়ি দিনের অনেকটা আগে, আর একশো কুড়ি দিনের আগেই সেটাকে অ্যাবর্শন করিয়ে নেওয়া যায়।
হুম হুম জি
ওই টেস্টের মাধ্যমে আমি মানে হান্ড্রেড পার্সেন্ট শিওর হতে পারি যে হ্যাঁ, ছেলেটা যে আসছে সে আহ থ্যালাসেমিয়া পেশেন্টই হতে চলেছে। ঠিক আছে, বা ক্যারি ক্যারিয়ার হলে বা নর্মাল হলে কোনো সমস্যা নেই, কিন্তু পেশেন্ট যদি হয় তাহলে তাকে মাসে একবার বা দুবারই আহ, রক্ত নিতে যেতে হবে, এবং সে পনেরো কুড়ি বছর অবধি বাঁচবে এবং খুবই কষ্ট করে বেঁচে মারা যাবে।
হ্যাঁ।
তো এখানে আমি যদি শিওর হয়ে যাই তাহলে আহ মানে এখানে কি আমার কোনো গুনাহ হবে যদি আমি আহ, এই জিনিসটা ক- আহ, মানে করি আর কি?
না, যদি যদি শিওর হয়ে যান, যদি শিওর হয়ে যান তাহলে কিন্তু বাচ্চা বাচ্চাকে রূহ প্রদান করার পূর্বে পূর্বে ডাক্তার যদি বলে দেয় শিওর এবং এই রোগী মারাত্মক, এবং যদি দেখতে পান যে আমার কাছে বহন করার মতন, এর খরচা পাতি বহন করার মতন আমার অর্থ নেই, তাহলে সেই ক্ষেত্রে ওলামায়ে কেরাম সেটাকে আহ বাচ্চাটাকে স্খলন করার আপনাকে অনুমতি দান করেছেন। কিন্তু যদি আপনার অর্থ থাকে অর্থ থাকে এবং আপনি যদি যদি সংশয় থাকে, তাহলে সেখানে আপনার বাচ্চা নিঃসরণ করা, বাচ্চা খালাস করা সেটা জায়েজ হবে না। কেন হবে না? যে বাচ্চা এবার যদি আপনার আর্থিক অবস্থা থাকে, বাচ্চা যদি ভূমিষ্ঠ হয়ে যায় আর বাচ্চা যদি এই রোগে আক্রান্ত হয়ে যায়, তাহলে আল্লাহর পক্ষ আপনি সেই যতটা টাকা সে বাচ্চার পিছনে খরচ করবেন, এটা আপনার জন্য একটা সাদাকা। আপনাকে আল্লাহ ওই বলে দান করেছেন, ওই বলে দান করেছেন। এবং এখানে আরেকটা কথা গুরুত্বপূর্ণ, সেটা হলো এই যে এবার আপনি বলবেন যে সে যদি বাচ্চাটা ভূমিষ্ঠ হয়ে যায় তাহলে তার শেষ পরিণাম তো হচ্ছে সে মারা যাবে, পনেরো বছর পরে সে মারা যাবে, তাই তো? তাহলে সে বাচ্চা তো মারাই যাবে, তখন এতটা টাকা খরচা করা আমার লাভটা কোন জায়গাখানে? তো প্রথম কথা বললাম যে এটা আপনি, আপনাকে আল্লাহ অর্থ দিয়েছেন, আপনি খরচা করবেন, এটা আল্লাহর আল্লাহর পক্ষ থেকে আপনাকে একটা যেন সুযোগ দান করা হলো আল্লাহর পথে খরচা করার জন্য। দ্বিতীয় কথা হলো যে একটা হলো আপনি মারবেন, একটা হলো আল্লাহ মারবে। তো আপনি মারলে আপনি গুনাহগারী, আর আল্লাহ রাব্বুল আলামিন মারলে পারে আপনি গুনাহগারী না। সুতরাং আমি প্রথমে যে কথা বললাম সে কথা আপনি মনে রাখবেন, সংশয়ের ওপরে বিশ্বাস করে বা সংশয়ের উপরে স্থাপন করে আপনি কোনো বাচ্চাকে আপনি তার জীবনকে মারতে পারেন না। আর তো বাচ্চা যদি হয়ে যায় তাহলে আপনি দেখবেন আপনার অর্থ যতটা আপনি কোলাবে, আপনি অর্থ তার তার ব্যবসা করবেন, ব্যবস্থা করবেন, তার চিকিৎসা করবেন। আপনি যদি পারেন তাহলে আলহামদুলিল্লাহ, না পারেন তাহলে আল্লাহ সে ব্যক্তি মারা যাবে, মারা গেলে আপনার কোনো গুনাহ নেই, কোনো ত্রুটি নেই। কিন্তু এই কথা জেনে রাখা উচিত যে জরুরি যে আপনি নিজে থেকে সংশয়ের উপরে বিশ্বাস করে বাচ্চাকে খালাস করতে পারেন না।